সার্জিও আগুয়েরো এখন কি করবেন সেই ব্যাপারটা নিয়ে দ্রুতই সিদ্ধান্ত নিতে পারেন। এখনই নেবেন নাকি দ্বিতীয় লেগের অপেক্ষায় থাকবেন, সেটাই এখন প্রশ্ন। চাইলেও এই রাত ভুলতে পারবেন না তিনি। আগুয়েরো কি করবেন সেটা পরের ব্যাপার, তবে রিয়াল মাদ্রিদ যে কি করতে পারে সেটা প্রমাণ করে দিয়েছে আরও একবার। কেন তারা ইতিহাসের সেরা ক্লাব, কেন তারা কামব্যাকের রাজা, কেন বলা হয় রিয়াল মাদ্রিদের বিপক্ষে প্রথম গোল করতে নেই, এটা একটা ফাঁদ, সেটার প্রমাণ হয়ে গেছে আবারও। ভিনিকে নিয়ে যত কাণ্ড, সেটার জবাব মাঠে দিয়ে প্রমাণ করে দিয়েছেন তিনি সেরা খেলোয়াড়। এই ম্যাচটা ছিল সবচেয়ে বেশি আলোচনার, যার মাঝে অন্যতম বড় কারণ হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগোকে ঘিরে। সবাই ধরে নিয়েছিল ব্যালন ডি অর জিতবেন ভিনি, তবে তাকে টপকে পুরস্কারটি জিতে নেন স্পেন ও সিটির মিডফিল্ডার। গত রাতে যখন এত্তিহাদে আতিথ্য নেয় রিয়াল, তখন ভিনিসিয়াসকে খোঁচা দেওয়ার সব পরিকল্পনায় সাজিয়ে রাখে সিটিজেন সমর্থকেরা। বিশাল এক ব্যানার নিয়ে আসে তারা, যেখানে ভিনিকে কান্না করতে নিষেধ করে তারা। সেই মুহূর্ত নিজের মোবাইলে আবার ধারণ করে রাখেন রদ্রি নিজেও। যতবার ভিনির পায়ে বল গেছে তাকে দুয়োধ্বনি সইতে হয়েছে। এত কিছুর পর যখন খেলা মাঠে গড়ায় তখন রিয়ালের জালে প্রথম আঘাত হানেন আর্লিং হালান্ড। এই ম্যাচে ছিলেন না রুডিগার, তার অনুপস্থিতিতে প্রথম রিয়ালের জালে বল জড়িয়ে দেন এই স্ট্রাইকার। যদিও 19 মিনিটে করা তার গোল VAR 4 মিনিটে চেক করার পর নিশ্চিত হয়। প্রথমার্ধে এই এক গোলে শেষ হয় খেলা। দ্বিতীয়ার্ধের 60 মিনিটের সময় গোল করেন কিলিয়ান এমবাপ্পে। যেভাবে শট নিয়েছেন সেটা মনে করিয়ে দেন বিশ্বকাপ ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে দ্বিতীয় গোলে নেওয়া শটের কথা। যদিও এই গোলে পুরোপুরি দোষ সিটির গোলকিপার এডারসনের। এমবাপ্পের শট ঠিকমতো লাগেনি তার পায়ে, নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ধীরে ধীরে জালে ঢোকা বল আটকে রাখতে পারেনি ব্রাজিলিয়ান গোলকিপার। ম্যাচের 80 মিনিটের সময় সিটিকে আবারও এগিয়ে দেন হাল্যান্ড। এবার গোল করেন পেনাল্টি হতে। মনে হচ্ছিল জয় পেতে যাচ্ছে তারা, তবে কে ভেবেছিল ম্যাচে বাকি আছে আরও নাটক, সেটাই হয় বাকি সময়। 2 মিনিট পরে সমতায় ফিরে যায় রিয়াল। সিটির সাবেক খেলোয়াড় ব্রাহিম দিয়াজ সমতায় ফেরায় দলকে। এরপর ম্যাচের অতিরিক্ত সময় আবারও ভুল করেন এডারসন। তার ভুলের সুযোগে ভিনির বল চলে যায় বেলিংহামের কাছে, সেখানে গোল করে তিনি নিশ্চিত করেন গ্যালাক্টিকোসদের জয়। নাটকীয়তায় ভরা ম্যাচে 3-2 গোলে জয় পায় রিয়াল মাদ্রিদ। যে ভিনিসিয়াসকে নিয়ে পুরো ম্যাচ জুড়ে চলেছে দুয়োধ্বনি, সেই ভিনিসিয়াসের হাতেই ওঠে ম্যাচ সেরার পুরস্কার। তিনি যেন রদ্রিকে তার মাঠে এসে দেখিয়ে দিলেন কে সেরা, কার যোগ্যতা কতটুকু। প্রথম লেগে জয় তুলে এগিয়ে গেছে মাদ্রিদ। দ্বিতীয় লেগ অনুষ্ঠিত হবে আগামী 20 তারিখে।